Welcome to Raju sir math solution. আমি তোমাদের এই ভিডিওতে অষ্টম শ্রেণী kose dekhi 1.2 এর 13 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে চারটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টে রেশন দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে 13 নম্বর প্রশ্নে এ নম্বরে কি করতে বলা হয়েছে। বলা হয়েছে x plus 1 by x সমান 4 হলে, মানে এটা সমান যদি 4 হলে দেখাই যে x square plus 1 by x square সমান 14 কীভাবে হচ্ছে ও x power 4 plus 1 by x power 4 এটা সমান কীভাবে 194 হচ্ছে। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। তো দেখো প্রথমে আমি x plus 1 by x সমান 4 বসিয়ে দিলাম। এখন বাম পক্ষ আর ডান পক্ষ উভয় পক্ষকে কিন্তু বর্গ করব। তো লিখতে পারি এখানে, ধরো লিখে নেব আমি উভয় পক্ষকে বর্গ করে পাই সমান, দেখো এখানে বা দিয়ে করতে হবে কেননা বাম পক্ষ ডান পক্ষ আছে সেই জন্য সমান দেবো না, বা দিয়ে করব। তো x plus 1 by x, ঠিক আছে, এটা ঘিরে দিয়ে আমি এখানে বর্গ চিহ্ন দিয়ে দেবো, সমান এই চারটা দিয়ে দেবো আর মাথায় কিন্তু বর্গ চিহ্ন দিয়ে দেবো। বা এটা দেখো একটা সূত্র হয়েছে, এটা সূত্র হচ্ছে a plus b whole স্কোয়ারের সূত্র। আমরা কি জানি দেখো a plus b whole square সমান a square plus 2ab plus b square কিন্তু হয়, ঠিক আছে। সেইভাবে দেখো আমি এটাকে এ ভাববো আর এটাকে বি। তো এখন a square plus 2a R B, ঠিক আছে, a square plus 2ab plus b square, এইভাবে এটা আমি সাজিয়ে দিলাম, সমান এটা চারের বর্গ মানে 4 4 16 এখানে আমি বসিয়ে নেব। বা এখন এক্স স্কোয়ার প্লাস, এখানে দেখো যদি আমি এই এক্স এক্স কেটে দিই থাকছে এখানে 2, আর প্লাস এখানে 1 বাই এখানে হচ্ছে এক্স স্কোয়ার, একে বড় করলে একই হয়, এক্সে বড় করলে এক্স হবে, সমান দেখো এখানে পেয়ে যাচ্ছি 16। বা এখানে বসে নেব এক্স স্কোয়ার প্লাস, মানে এক্সটিকে একদিকে রেখে দিচ্ছি, আর এখানে 1 বাই এক্স স্কোয়ার সমান এখানে 16, দুইটা এখানে যোগ হয়েছিল সমান এই পারে আসবে, দিক পরিবর্তন করছে তাই প্লাস হয়েছিল মাইনাস হয়ে চলে আসবে, বা x square plus 1 by x square সমান এখানে দাঁড়াচ্ছে 16 থেকে 2 বাদ দিলে 14। তো দেখো যে প্রথমের অংশটা আমরা পেয়ে গেলাম x square plus 1 by x square সমান 14, কিন্তু এটা মিলে গেল। ঠিক আছে, এটা হচ্ছে প্রমাণিত, লিখে নেব প্রমাণিত। ঠিক আছে, এবার দেখো দ্বিতীয় অংশটা দেখাবো তোমাদের, এ x power 4 plus 1 by x power 4 সমান 194 কী হচ্ছে, কীভাবে হচ্ছে। এখন লিখতে পারি আবার উভয় পক্ষকে বড় করে পাই, উভয় পক্ষকে বর্গ করে পাই। ঠিক আছে, তো এবার দেখো এই x square plus 1 by x স্কোয়ারকে বর্গ করে নেব আর সমান এই 14টাকে কিন্তু বর্গ করব, বা এটাও দেখো হয়ে যাচ্ছে a plus b whole square সূত্র, তো এটা হচ্ছে a square plus 2 a এটা বি হচ্ছে এটা, আর প্লাস বি স্কোয়ার হবে, এটা হচ্ছে বি স্কোয়ার সমান, এটা দেখো এই 14 যদি আমি বর্গ করি কত হবে 196 কিন্তু হয়ে যাবে, 14কে 14 দিয়ে গুণ করলে, বা এক্স পাওয়ার 4 হবে 2 দুগুণে 4, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিলাম, প্লাস এখানে দাঁড়াচ্ছে 2, প্লাস এখানে দেখো 1 বাই এক্স পাওয়ার 4 দাঁড়াচ্ছে পাওয়ারগুলো গুণ করে সমান 196, বা x power 4 plus 1 by x power 4 সমান 196, এটা দুইটা কিন্তু এই পারে চলে আসবে, বিয়োগ হয়ে বসবে, বা এখানে x power 4 plus 1 by x power 4 সমান 196 থেকে 2 বাদ দিলে 194 দাঁড়াবে। বুঝতে পারলে? এটা দেখো প্রমাণিত হয়ে গেল, লিখে নেব প্রমাণিত।
বুঝতে পারলে? এবার দেখো বি নম্বর প্রশ্ন। দেখো বি নম্বর প্রশ্নে কি করতে বলা হয়েছে। দেখো এখানে বি নম্বর প্রশ্নে বলা হয়েছে m plus 1 by m সমান -5 হলে দেখায় যে m square plus 1 by m square সমান 23 কীভাবে হচ্ছে। এটাও দেখো সেম আগের মধ্যে কিন্তু হয়ে যাবে, আমি তোমাদের সুন্দর শিখে দিচ্ছি, বোঝো। তো দেখো আমি অঙ্কটুকু নিচ্ছি, m plus 1 by m সমান -5। এটাকেও দেখো আমি আগের মতোই করব, লিখব উভয় পক্ষকে বড় করে পাই, উভয় পক্ষকে বর্গ করে পাই। বা দেখো এখানে m plus 1 by m বসিয়ে নেব, এখানে আমি বর্গ চিহ্ন দিয়ে দেবো সমান -5 বর্গ চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে। বা এটা দেখো সূত্র হয়ে যাচ্ছে a plus b whole square সূত্র। তো a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab plus এটা হচ্ছে বি, ধরো বি স্কোয়ার সমান -5-এর যদি বড় করি কী হবে দেখো, -5 গুণিত -5 সমান হবে মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হয়, আর 5 5 25, মানে 25 হচ্ছে। বা এখানে m square plus m m কেটে দিলাম, মানে উপর নিচে কাটাটি গেল, 2 1 2, আর প্লাস এখানে 1 বাই এম স্কোয়ার সমান এখানে দাঁড়াচ্ছে 25। বা এম স্কোয়ার প্লাস এখানে 1 বাই এম স্কোয়ার রেখে দেবো সমান এখানে 25, আর এই দুইটা কিন্তু সমান এই পারে চলে আসবে, বিয়োগ হয়ে বসবে। বা m square plus 1 by m square সমান 25 থেকে 2 বাদ দিলে এখানে হয়ে যাবে 23। তো দেখো এটাও কিন্তু প্রমাণিত হয়ে গেল, লিখে নেব প্রমাণিত, প্রমাণিত, বুঝতে পারলে? এবার দেখো সি নম্বর। দেখো সি নম্বর প্রশ্নে বলা হয়েছে p minus 1 by p সমান এম হলে দেখায় যে এখানে 1 নম্বরে বলা হয়েছে P square plus 1 by P square সমান এম স্কোয়ার প্লাস 2 কীভাবে হচ্ছে, এবং 2 নম্বরে P plus 1 by P whole square সমান এম স্কোয়ার প্লাস 4 কীভাবে হচ্ছে। তো এই অঙ্কটা দেখো আগের অঙ্কগুলোর মতোই আছে, আমি করে দেখাচ্ছি, তোমরা বোঝো, অবশ্যই বুঝতে পারবে। প্রথমে 1 নম্বরটি সমাধান করব, তাই এখানে লিখব P minus 1 by P সমান এম, লিখে দিলাম। এবার লিখে দেওয়ার পর লিখবো এখানে উভয় পক্ষকে বড় করে পাই, উভয় পক্ষকে বর্গ করে পাই। তো দেখো বা এখানে P minus 1 by P, এটাকে আমি বর্গ চিহ্ন দিয়ে ঘিরে দেবো, আর এখানে সমান এখানে এম এর বর্গ করব, ঠিক আছে। বা এটা সূত্র হয়ে যাচ্ছে A minus B whole square সূত্র। তোমরা দেখো A minus B whole square সূত্র কি হয়, A minus B whole square সূত্র হয় A square minus 2ab plus B square, এটা হয়। এভাবে সাজিয়ে নেব। এটা হচ্ছে A square minus 2a আর এটা হচ্ছে বি আর প্লাস 1 বাই পি, ঠিক আছে, এটা হচ্ছে স্কোয়ার। তো A square minus 2ab plus B square হলো সমান এখানে হচ্ছে এম স্কোয়ার, বড় করলে এটাই হয়। বা পি স্কোয়ার মাইনাস এখানে দেখো পি পি কেটে যাবে, এখানে দাঁড়াচ্ছে 2 প্লাস 1 বাই পি স্কোয়ার সমান এখানে হচ্ছে এম স্কোয়ার। তো দেখো বা এখানে আমি রেখে দেবো M square plus 1 by P square সমান এখানে এম স্কোয়ার, আর এখানে দেখো দুইটা ছিল সমান এই পারে ছিল, এই পারে চলে আসবে, তো মাইনাস হয়েছিল, এই পারে চলে আসবে প্লাস হয়ে 2। তো দেখো এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল। 1 নম্বরের অঙ্কটি লিখে নেব প্রমাণিত, ঠিক আছে, প্রমাণিত। এবার দেখো 2 নম্বরটা করব। 2 নম্বরে দেখো সেমভাবেই করব, তোমরা মন দিয়ে বুঝো। লিখব যে উভয় পক্ষকে বড় করে পাই।
কিন্তু এখানে আমরা এই সি নম্বরে যেটা প্রশ্ন ছিল যে P minus 1 by P, ঠিক আছে, সমান এম, এটাই টুকবো আর লিখবো উভয় পক্ষকে বর্গ করে পাই, উভয় পক্ষকে বর্গ করে পাই, ঠিক আছে। এখন দেখো যে বা P minus 1 by P, এটা বর্গচিহ্ন দিয়ে দেবো, এখানে হচ্ছে এম এর বর্গচিহ্ন দিব। বা দেখো এখন যদি এখানে আমি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র a square minus 2ab plus b স্কোয়ারটা বসাই, তখন কিন্তু আমাদের এই অ্যান্সারটাই দাঁড়াবে, কিন্তু আমাদের অন্য অ্যান্সার করতে হবে 2 নম্বর অ্যান্সারটা। তো দেখো আমরা কি জানি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু দুইটি হয়, একটি হচ্ছে a minus b whole square সূত্র হচ্ছে a square minus 2ab plus b square, অথবা দেখো এটা হয়, তোমাদের দেখাচ্ছি আমি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের আর একটা সূত্র হয়, সেটা হচ্ছে যে এ প্লাস বি, ঠিক আছে, a plus b whole square R minus 4ab হয় কিন্তু, ঠিক আছে, 4ab এটা হয়। তো আমরা এই সূত্রটা কিন্তু প্রয়োগ করব, ঠিক আছে। দেখো এটা এ, আর এখানে বসাবো প্লাস, এটা হচ্ছে b, a plus b whole square R minus এখানে বসবে 4ab, এ হচ্ছে ধরো এটা আর বি হচ্ছে এটা, সমান এখানে ধরো এই এম স্কোয়ার আছে, এম স্কোয়ারটা বসিয়ে নেব, এম স্কোয়ার বড় করলে এটাই হবে। বা এখন দেখো এখানে p plus 1 by p whole square এখানে আছে, তো যা আছে আমি সেটা বসিয়ে নিচ্ছি, p plus 1 by p whole square R minus এখানে দেখো এই পি পি কিন্তু উপর নিচে কাটাকুটি যাবে, এখানে দাঁড়াচ্ছে 4 সমান দেখো এখানে হচ্ছে এম স্কোয়ার। এবার বা p plus 1 by p ঘিরে দিয়ে স্কোয়ার মাথায় হোল স্কোয়ার সমান এম স্কোয়ার, আর এই ফোরটা কিন্তু সমান এই পারে চলে আসবো, মাইনাস হয়েছিল এই পারে, দিক পরিবর্তন করলো তো প্লাস হয়ে বসলো। তো দেখো এটা 2 নম্বর অ্যান্সারটা কিন্তু মিলে গেল, তোমরা প্রশ্নের সাথে মিলাও মিলে যাবে। তো এটা হলো প্রমাণিত, লিখে নেব প্রমাণিত।
বুঝতে পারলে? এবার দেখো ডি নম্বরের প্রশ্ন। দেখো ডি নম্বরের প্রশ্নে বলা হয়েছে এ প্লাস বি সমান 5 কমা এ মাইনাস বি সমান 1 হলে সূত্রের সাহায্যে দেখায় যে 8ab into a square plus b square সমান 624 কীভাবে হচ্ছে। দেখো আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। তো দেখো প্রথমে বসিয়ে নেব 8ab into a square plus b square সমান, দেখো এই যদি 8ab কে যদি আমরা ভাঙি তো কী পাবো, ধরো 8কে যদি ভাঙি আমরা 4 দুগুণে 8 পাবো। তো এখানে 4ab কিন্তু রেখে দিচ্ছি, কেননা 4ab-র একটা সূত্র হয় আর ইন্টু, ঠিক আছে, এখানে রেখে নিচ্ছি 2, মানে এটি যদি গুণ করি আমরা 4 দুগুণে 8 ab পেয়ে যাব। আর এখানে রেখে দিচ্ছি a square plus b square. এখানে আমরা দেখো দুটি সূত্র পেয়েছি, একটা 4ab R into 2 into a square plus b square, দুটি সূত্র পাচ্ছি। তো 4ab সূত্র কী হয় জানো? 4ab সূত্র হয়, তোমরা মনে রাখবে, দেখো 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, এটা হয়। তো দেখো এই সূত্রটা এখানে বসিয়ে নেব যে a plus b whole square R minus a minus b whole square. এখানে আবার এটা দ্বিতীয় বন্ধনী দিয়ে বসিয়ে নেব, কেননা এখানে আরেকটি সূত্র আছে সেটা কিন্তু প্রয়োগ করব। তো এখানে দেখো 2 into a square plus b square আছে। তোমরা মনে রাখবে যে 2 into a square plus b স্কোয়ারের একটি সূত্র হয়, সেই সূত্রটি হচ্ছে যে a plus b whole square, এবার কিন্তু প্লাস হবে, আর a minus b whole square, এটা হয়। এই সূত্রটি প্রয়োগ করব। তো এখানে বসিয়ে নিচ্ছি দ্বিতীয় বন্ধনী দিয়ে, এখানে হবে a plus b whole square plus a minus b whole square, এখানে দ্বিতীয় বন্ধনী এটা ঘিরে দিলাম। সমান দেখো তোমাদেরকে প্রশ্নে বলে দেওয়া হয়েছে যে এ প্লাস বি যখন থাকবে তখন কিন্তু আমাদের 5 বসাতে হবে, এ প্লাস বি সমান 5 আর এ মাইনাস বি সমান 1 হলে। তো এখানে বসে নিচ্ছি যে এ প্লাস বি সমান 5, ঠিক আছে, ঘিরে দিয়ে এটা মাইনাস এ মাইনাস বি সমান কিন্তু 1 বসাবো, এখানে স্কোয়ার, এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দেবো। আর এখানে দেখো আবার এ প্লাস বি সমান 5 বসাবো আর প্লাস এ মাইনাস বি সমান 1 বসাবো, ঠিক আছে, এখানে বসিয়ে দিলাম, দ্বিতীয় বন্ধনী দিয়ে ঘিরে দিলাম। সমান দেখো 5 5 25, মাইনাস ওয়ানের বর্গ করলে ওয়ানই হবে, এটা ধরো ঘিরে দিলাম এইভাবে, আবার 5 5 25 প্লাস, আর এটা বর্গ করলে হবে ওয়ানই হবে। তো এখানে দেখো যদি আমি এই 25 থেকে 1 বাদ দিই কত হবে, যে 24 হবে, এখানে 24 বসিয়ে নিতে পারি, ঠিক আছে, 24 আর ইন্টু 25 আর 1 যোগ করলে হয়ে যাবে 26। এবার এই দুটো কিন্তু গুণ করে বসিয়ে নেব, এই দুটো গুণ করলে কিন্তু হয়ে যাবে 624। তো দেখো প্রমাণিত হয়ে গেল যেটা বলেছিল যে 8ab into a square plus b square সমান 624 কীভাবে হচ্ছে, প্রমাণিত হয়ে গেল, লিখে নেবো প্রমাণিত, প্রমাণিত, ঠিক আছে। এবার দেখো ই নম্বর প্রশ্ন। দেখো এখানে ই নম্বর প্রশ্নে বলা হয়েছে এক্স মাইনাস ওয়াই সমান 3, এক্স ওয়াই সমান 28 হলে x square plus y square এর মান হিসাব করে লিখি। দেখো এই অঙ্কটি আমি তো করে দেখাচ্ছি, খুবই সহজ আছে, মন দিয়ে বোঝো। তো দেখো প্রশ্নে আছে x square plus y square এর মান বের করতে হবে। তো আমরা কি দেখো ধরো এটা a square plus b square, a square plus b square দেখো কী সূত্র হয়, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুটি হয় কিন্তু, একটি হয় a plus b whole square minus 2ab, অথবা আরেকটি হয় এ, এটা ওয়ার দিয়ে লিখতে পারি, or a minus b whole square plus 2ab, এটা হয়। তো এখানে দেখো আমরা কিন্তু এখানে মাইনাসের সূত্রটি প্রয়োগ করব। কেন দেখো তোমাদের বইয়ে কিন্তু এই নম্বরে এ এক্স মাইনাস ওয়াই সমান 3 বলেছে, সেই জন্য আমরা এই মাইনাসের সূত্রটি প্রয়োগ করব, ঠিক আছে। তো এখন এখানে লিখব যে এটা সূত্র হয়ে যাচ্ছে a square plus b square সূত্র, তো এখানে লিখব এ ধরো মাইনাস বি, এটা b, a minus b whole square plus 2ab সমান দেখো এই এক্স মাইনাস ওয়াই সমান কিন্তু প্রশ্ন দেওয়া আছে 3, ঠিক আছে। এটা আমি ঘিরে দিয়ে স্কোয়ার দিয়ে দেবো প্লাস 2 দেবো, প্রশ্নে কিন্তু আবার দেওয়া আছে যে এক্স ওয়াই সমান 28, 28 এখানে বসিয়ে নেবো, ঠিক আছে। এখানে কিন্তু এটা ইন্টু মনে রাখবে, সমান এখানে এটা হয়ে যাচ্ছে 3 তিরিকে 9, আর এটা হয়ে যাচ্ছে 28 দুগুণে হচ্ছে 56, আর 9 আর 56 যোগ করলে হচ্ছে 65। তো উত্তরটা এটা মিলে গেল, এটা হচ্ছে উত্তর।
বুঝতে পারলে? এবার দেখো 14 নম্বর প্রশ্ন। দেখো এখানে 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করি। কীভাবে দেখো এই অঙ্কগুলো দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে, আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। এখানে দেখো এই অঙ্কটি খুবই সহজ, এটা সূত্রে প্রয়োগ করলে কিন্তু হয়ে যাবে 2 into A square plus B square সূত্র। আমরা কি জানি যে A plus B whole square plus A minus B whole square হয়। তো দেখো এটা সহজেই কিন্তু হয়ে গেল, এটা কোনো ঝামেলাই নেই। এবার দেখো বি নম্বর। তো দেখো বি নম্বর দিয়ে আমি প্রশ্নটাকে নিয়েছি, এই অঙ্কটি খুবই সহজ আছে। দেখো এখন আমরা এই দুটো থেকে কিন্তু কমন নিতে পারবো 2, কেননা দুটোকেই কিন্তু 2 দিয়ে ভাগ করা যাবে। এটাকে 2 দিয়ে ভাগ করলে 25 পাচ্ছি, আর এখানে এক্স স্কোয়ার বসিয়ে নেব, প্লাস এটাকে 2 দিয়ে ভাগ করলে 9 পাবো, এখানে ওয়াই স্কোয়ারটা বসিয়ে নেব। এখন দেখো সমান 2 এখানে বসিয়ে নেব, আর এটা দেখো এটা সূত্র হয়ে যাচ্ছে, কিসের সূত্র হচ্ছে যে 2 into A square plus B square সূত্র হচ্ছে। এখানে 2 বসিয়ে দিলাম, তা সূত্রে প্রয়োগ করে দেখো এটা 25-এর বর্গমূল করলে হয় 5, আর এখানে এক্স মানে বর্গ হিসেবে বসিয়ে দিলাম, প্লাস 3 তিরিকে 9 হয়, এখানে ওয়াই এখানে বর্গ হিসেবে এটা বসিয়ে দিলাম। বর্গ ভাঙলে আবার এটাই হবে উপরেটাই। তো 2 into A square plus B square সূত্র কী হয় যে এখন তোমাদের দেখালাম A plus B whole square plus A minus B whole square. তো এটা হচ্ছে এ প্লাস এটা হচ্ছে B, A plus B whole square, আর এখানে প্লাস এটা ধরো এ মাইনাস এটা হচ্ছে B, A minus B whole square. দেখো এটা সহজে কিন্তু হয়ে গেল। এরপরে দেখো সি নম্বর। দেখো আমি সি নম্বর দিয়ে প্রশ্নটা একটু নিলাম। অঙ্কটি দেখতে দেখো প্রচুর কঠিন লাগছে, কিন্তু খুবই সহজ অঙ্ক আছে। দেখো আমি তোমাদের সহজ করে বুঝিয়ে দিচ্ছি। এখানে A square plus B square plus C square plus D স্কোয়ারটা বসিয়ে নেব। এখন এটা আমি গুণ করে নেব, প্লাস এটার সাথে এটা গুণ করবো, তো 2ac হচ্ছে, আর প্লাস মাইনাসে মাইনাস 2bd হবে। এখানে দুটি সূত্র লুকিয়ে আছে, আমরা সূত্র দুটো সাজিয়ে নেব। প্রথমে ধরো A square plus 2ac রেখে দিলাম, আর প্লাস এখানে সি স্কোয়ারটা বসিয়ে নেব। এবার প্লাস বি স্কোয়ার রাখবো এখানে, আর মাইনাস 2bd এখানে রেখে দেবো, আর প্লাস ডি স্কোয়ারটা এখানে রেখে দেবো। ঠিক আছে, সমান এখানে দেখো এটা একটা সূত্র হচ্ছে, এটা সূত্র হচ্ছে A plus B whole square সূত্র। তো এটা এ প্লাস এটা হচ্ছে B, A plus B whole square plus এটা একটা সূত্র হচ্ছে A minus B whole square সূত্র, এটা হচ্ছে এ মাইনাস এটা হচ্ছে বি হোল স্কোয়ার। বুঝতে পারলে? তো এটাও তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। অতএব তোমাদের আমি আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো।
আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।